ওভাল অফিসের ঐতিহ্যবাহী রেজোলিউট ডেস্ক সরিয়ে নতুন ডেস্ক বসালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ? কেননা ইলন মাস্কের এর ৪ বছরের ছেলে এক্স এমনই কাণ্ড ঘটিয়েছেন যে খুঁতখুঁতে ট্রাম্পের পছন্দ হয়নি। কদিন আগে মাস্ক তার ছেলেকে সঙ্গে নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করতে হোয়াইট হাউসে যান। সেখানেই ছোট্ট এক্স নানা রকম মজার কাণ্ড করতে থাকে। সে এক সময় নাক খুঁটছিল, তারপর সেই হাত মুছে ফেলে অফিসের টেবিলে ও বিভিন্ন জায়গায়। মুহূর্তেই সেই দৃশ্য ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ট্রাম্পের নাকি সূচিবাই বাতিক রয়েছে। তার ঘনিষ্ঠরা অনেকেই তার এই পরিচ্ছন্ন বাতিকের সঙ্গে পরিচিত। অতীতের একাধিকবার তিনি জানিয়েছেন, অপরিষ্কার কিছু দেখলেই তার অস্বস্তি হয়। এরপরই দেখা যায় ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে নতুন ডেস্কের ছবি পোস্ট করেছেন। তার দাবি, এটি সাময়িক পরিবর্তন এবং ঐতিহ্যবাহী রিজলিউট ডেস্ক মেরামতির জন্য সরানো হয়েছে। অনেকে অবশ্য মনে করছেন, এই পরিবর্তনের পেছনে মাস্ক পুত্রের কাণ্ডের কোনো না কোনোভাবে ভূমিকা রয়েছে। ট্রাম্প প্রশাসনের তরফ থেকে অবশ্য সে কথা সরাসরি বলা হয়নি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
রিজলিউট ডেস্ক 1880 সালে কুইন ভিক্টোরিয়া আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট রাদারফোর্ড বি হেসকে উপহার দিয়েছিলেন। ব্রিটিশ রাজকীয় নৌবাহিনীর পরিত্যক্ত HMS Resolute জাহাজের কাঠ দিয়ে তৈরি এই ডেস্ক প্রায় 150 বছর ধরে আমেরিকার ক্ষমতার প্রতীক হয়ে রয়েছে। প্রেসিডেন্ট জন এফ কেনেডি এর সময় থেকে এটি ওভাল অফিসের অন্যতম ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। তবে এবার সেই ঐতিহ্যের সাময়িক বিরতি। ট্রাম্পের এই সিদ্ধান্ত নেটিজেনদের কৌতূহল বাড়িয়ে দিয়েছে। কেউ বলেছেন এটি কাকতালীয় ঘটনা, কেউ আবার বলছেন ট্রাম্পের পরিচ্ছন্নতা বাতিকের ফল। VOD Bangla news desk.